1971 নয় মাসের অন্ধকারের পর অপেক্ষায় ছিল একটি দিন। 9 মাস ধরে পাকিস্তানি সেনাবাহিনীর নৃশংসতা, কান্নায় ভিজেছিল এই মাটি।
মরব, তবু মাথা নত করব না। রক্তের দামে লেখা হচ্ছিল স্বাধীনতার ইতিহাস।
1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী ঢাকায় আত্মসমর্পণ করে। নয় মাসের নৃশংসতা, জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ।
আমার ভাইয়ের রক্তে কেনা।
এই স্বাধীনতা আমাদের দায়িত্ব।